নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বাজে 10টা 25, কয়টা বাজে একটু এখন অন্ধকার না, কিচ্ছু বোঝাও যাচ্ছে না। 11টা 10-এর মতো বাজে। 11টা 10-এর মতো বাজে। আর আমার বিছনা টিছনা এই যে উঠানো হয়ে গেছে। গুলটুস যোগা ক্লাস থেকে চলেও আসছে, আমি দিয়ে আসছি, আমি নিয়ে আসছি, সংগ্রাম তো নেই। আর <clears throat> এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট আজকে ডিম টোস্ট করলাম রবিবার। আর আজকে রান্না বান্না নেই, কারণ সুব্রত বাড়িতে আজকে আমাদের invite আছে বলে আমি গুলটু সবাই যাব, তাই জন্য ব্রেকফাস্টটা করে গ্যাস ট্যাস পরিষ্কার করে স্নান করে নিই। আর এই যে গুলটুসের এখনও স্নান হয়নি, গুলটুসের এখনও স্নান টান কিছু হয়নি। ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি করব, করে কয়েকটা বাসন টাসন আছে গুছাবো, মাজবো, মাজার পরে স্নান, ঘরটা পরিষ্কার টরিষ্কার করে স্নান করে যাব। তাও যেতে যেতে 12টা 12:30 1টা তো হবেই হয়তো। ঠিক আছে, ফটাফট কাজ করে নিই, যখন বেরোবো অবশ্যই আপনাদের দেখাবো আর কী কী পরলাম না পরলাম এগুলো সবই দেখাবো। আর রাস্তায় তো দেখাতে পারবো না। তো ডিম টোস্ট করলাম, এই যে আমারটা হচ্ছে। 2টা মতো বাজে, যাওয়ার কথা ছিল 1টার সময়, আর হয়নি। তো এখন এই যে স্নান টান করে আসলাম, এখন রেডি হয়ে চলে যাব। মোটামুটি 2টা 2:15 মধ্যে বেরোনোর ইচ্ছা। একটা বাড়িতে খাওয়ার সময় গেলে কীরকম লাগে তাই না? কি করবো, এটা ওইটা করতে করতে না হয় না, হয়েই যায় লেট, উপায় নেই। তো গুলটুসকে জামা কাপড় দিয়ে দেবো, গুলটুস তো পরেই নিবে, আর আমিও রেডি হয়ে যাব। বেশিক্ষণ লাগবে না অবশ্য রেডি হতে, স্নান এগুলো করে এক্সট্রা এগুলো কাজ করাই একটু টাইম লাগে, রেডি হতে বেশিক্ষণ লাগবে না। গুলটুস রেডি হয়ে গেছে, এই যে প্যান্ট পরছে, ট্র্যাক স্যুট। গামছাটাতে চুল আছড়াম তো ভেজা বলে এখানে মেলে দিলাম গামছাটা। তো 2:30 বাজে, তো এখন রেডি হই। গুলো সেটা নেই তো জ্যাঠাইমাকে দিব।
জ্যাঠাইমাকে কেন? এটা জ্যাঠাইমা?
জ্যাঠাইমা না, জ্যাঠাইমার ব্যথা হয়েছে তো তাই স্প্রেটা জ্যাঠাইমাকে দিব তো, তাই বললাম নিতে।
আমি জুতা পরি?
হ্যাঁ জুতা পর। তো আমি ওখানে গিয়ে দেখা হচ্ছে, স্কুটি নিয়ে যাবো। 2:30 বাজে, পৌঁছাতে পৌঁছাতে 3টার কাছাকাছি হয়ে যাবে। ঠিক আছে বেরোই, আর বেশিক্ষণ কথা বলবো না, আরও লেট হয়ে যাবে।
2.5 কেজি নেবে?
ওই যে ওখানে ভাই বসা, কাকু দোকানদারি করতেছে।
সানলাইটও আছে, টাইডও আছে, যা খুশি। সানলাইট হলো 1 কেজি।
এখন কয়টা বাজে? 3টা। বোঝা যাচ্ছে না।
ও আমি তো জামা চেঞ্জ করছি, আমার মুখ কেন দেখাবো কি গো? আমি জামা খুলেছি, এখানে মুখ দেখাচ্ছি।
দেখা যাবো বদাদাকে? এই
করো করো, আবার করছো।
সেই মজা লাগছে না? জোর জোরতে কাশি হচ্ছে ডুগলু কুমারের। এই যে এখন নিজে থেকে আসছিস তুই। দুগলু কুমার, বদাদা নিজে থেকে আসছে না?
ও জামা চেঞ্জ করছি না।
হ্যাঁ, নিজে থেকে আসছে কি না? হ্যাঁ ভাই, তোকে একটা কথা বলি। তোর হচ্ছে গত রবিবারে পিলুমাসিদের বাড়ি আমি পিকনিকে গেছিলাম, না সরি পিকনিকে না, পিলুমাসি invite করছিল। এই সপ্তাহে সুব্রতের বাড়ি invite আমার। এই এরকম করেই যদি আমার এই সব মাসটা চলে যায় খুব ভালো হয়। তারা ক্যামেরা সেট করে নি, এরকম করেই যদি আমার সেটা হয়ে যায়, মানে এই জানুয়ারি মাসটা চলে যায় যে প্রতি রবিবারে আমাকে আর রান্না টান্না করতে হবে না, সে আমি তো সেই খুশি। পরের রবিবারে দেখতে লাগবে কে নিমন্ত্রণ করতে পারে না, কার বাড়ি যাওয়া যায়, তাই না? এরকম করে যদি হয় তাহলে খুব ভালো হবে জানুয়ারি মাসটা। ঠিক আছে, আশায় বসে থাকবো আমি নেক্সট রবিবারে কেউ নেমন্তন্ন করবে কি না। আপনাদের বারান্দায় বসে আছি, তুলসী গাছটা পুরো রোদ আসে এখানে। ঠান্ডাতে যেরকম ভালো, গরমে সেরকম খারাপ, এত গরম পড়ে। রথের মেলা হয়, এই যে রথ হয় এখানে। আমাদের দুইজনের গাড়ি দাঁড়ায় আছে, এই যে দুইজন দাঁড়ায় আছে। শান্তিনগর বাজার, এটা শান্তিনগর বাজার না ভাই? না না না, বিনয় মোড় বাজার, বিনয় মোড় বাজার।
আমি বলছিলাম বিরিয়ানি ছিল, বিরিয়ানি খাইলাম না, বিরিয়ানি খাইলাম না।
কি বল না, বিরিয়ানি খাইস নাই?
না,
তুই যে বলে আসলি চিল্লায় চিল্লায়, ডোডোর মা বললো বিরিয়ানি খাবো, বিরিয়ানি, ও বিরিয়ানি খাবো এবার সুমা বাড়িতে গিয়ে, তাহলে তোকে বিরিয়ানি দেয় নাই?
আরে এটাই বুঝতে চাচ্ছি, আরে বুঝতেই চাচ্ছিলাম, আমার তো ফেল হয়ে গেল।
তাই? তাহলে কি কি খাইছিস তুই বল আমাকে।
হ্যাঁ, মেনুটা বলে দিই: ভাত আর চিকেন, স্যালাড, পাঁপড় আর মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাটনি তো খাইলাম না, আর ডাল খাইলাম না।
ডালও খাইস নাই? ও আচ্ছা, এতটুকু দিল?
মাছও ছিল, খাইলাম না। বসা এতটুকুনি আমার জীবন।
তাহলে বিরিয়ানি সুমামা দিল না?
না,
বিরিয়ানি ওর এত পছন্দ, ও ভাবে সেই বাড়িতে নেমন্তন্ন মানে সুমামা বিরিয়ানি বানাইছে।
গত সপ্তাহে বানাইছিল বিরিয়ানি, পাঠাইছিল, এবার এই সপ্তাহে আর বিরিয়ানি বানায় না। এই যে স্যালাড, ভাত, পাঁপড়, মাছ, মাংস অনেক কিছুই ছিল, ডাল ছিল। মাছ খাইনি, বড় মাছটা খাইনি, কেন জানি বড় মাছটা খেতে ইচ্ছে এখন আর ভালো লাগে না খুব একটা। যেহেতু ডাল, চিকেন, মাটনও করছিল কাকিমা, আমি মাটনটাই খেলাম, চিকেনটাই খেলাম না, সেজন্য আর মাছ নিলাম না। ছোটো মাছ, এটা ট্যাংরা মাছ, ওটা দিয়ে খেলাম। ডালও খেলাম, ভালো লাগছে। এই যে, হ্যাঁ হ্যাঁ, দুগলু খাচ্ছে, দুগলুকে দেখা যাচ্ছে। এই যে
না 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 না, তাড়াতাড়ি গজ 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 গজ। ওই যে কিশোরী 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 কই? হ্যাঁ কিশোরী না, হ্যাঁ
না।
কিশোরী, ও কিশোরী, না না না।
আমাদের কফি অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছিলো, এখন মোমো দিল কাকিমা। এই যে ভাই আর আমি মোমোটা খেয়ে একটু বেরালাম। এটা হচ্ছে বিনয়মোড়ের বাজারটা, আপনাদের উপর থেকে যে দেখালাম বাজারটা এটাই। আজকে রবিবার বলে সামনের দিকে অত দোকান টোকানগুলো নেই, এই যেগুলো। তো যাচ্ছি একটু বিনয় মোড়ে বাজার, মানে গলিটাতে, গলিটা এখান থেকে শুরু করে গলিটা পুরোই বাজার, তো ওখানেই যাচ্ছি। আমরা শুভ মামার জন্য বার্থডে কেক আনতে যাচ্ছি। বিলেটেড birthday celebration হবে আজকে, একটু ছোট্ট করে কেক কেটে। তাই এটা বিনয়মোড় বাজার, অনেক দোকান আছে এখানে। ঠান এই যে কাপড়ের দোকান, এসব দোকান, জুয়েলার্স। এই যে দোকানটা থেকে ওরা মানে কি না, মাতৃ জুয়েলার্স, শুভ্রারা। এখানে একটা মন্দির আছে, এখানে এই যে শিবের মন্দির। ওইটা কি, ওইটা মিষ্টির দোকান না? বাবা বললো এখানে কেকের দোকান আছে, কিন্তু আমরা এখনো খুঁজে পাচ্ছি না কেকের দোকান কোথায়। ওটা তো মিষ্টির দোকান, নিউ শাওন সুইটস। সুন্দর গরম জামা রে, কি সুন্দর। ভাই একাই গেছে, একজনকে জিজ্ঞাসা করলাম, বললো আছে এখানে বিল্ডিং এর নিচে কেকের দোকান, কিন্তু কোথায় এটা খুঁজতে যাচ্ছি।
সব দোকান আছে, কেকের দোকান পাওয়া যাচ্ছে না, ফার্নিচারের দোকান। পুরো বিনয় মার খুলে আসলাম আমি আর ভাই, কিন্তু কেকের দোকান পেলাম না। একটা মনে হয় ছিল, কিন্তু ওটা বন্ধ আজকে রবিবার বলে। তারপর দেখি এখন কি করি। বেরিয়ে গেলাম আমরা কেক নিতে, দেখি কোথায় পাই কেক। আজকে রবিবার তো, ওই জন্য একটু সমস্যা হচ্ছে, দোকান বন্ধ না কি। বিনয় মলের দোকানটা বন্ধ রবিবার বলে। এখানেও তো কেকের দোকান চোখে পড় দেখছি কিনা মনেও পড়ছে না ভাই, মনে পড়তেছে না। দেখি কোথায় পাই কেক। এতটা দূর ঘুরে আসলাম, একটা কেকের দোকান পেলাম না। এই ভগবান। আসলে এই পাশে না একটাও মন জিনিস বা মিও মোর একটাও নাই তো, একটা থাকলে পরে এগুলো তো 7 দিনই খোলাই থাকে। আমরা অলমোস্ট মাতৃসদনের কাছাকাছি। এই মন্দিরটাতে শুভ বিয়ের পরে বউ নিয়ে নমস্কার করতে আসছিল। এই যে মন্দিরটা, এই এটা আমরা ফুলেশ্বরী রোডটা ধরলাম। ফুলেশ্বরীতে বললো পাওয়া যাবে। ওখান থেকে একটা লোক বললো ফুলেশ্বরীতে পাওয়া যাবে, দেখা যাক ফুলেশ্বরীতে পাওয়া যায় কিনা। আর যদি ফুলেশ্বরীতে না পাওয়া যায় তাহলে মনে হচ্ছে কাকু বললো খুব ভালো কেক আছে কাকুর দোকানে, ওইটা দিয়ে মনে হচ্ছে কেক কাটতে হবে ভাই। আর ফুলেশ্বরীতে বাজার পাওয়া যেতে পারে বল। এই যে ফুলেশ্বরী রেল লাইনটা, ভয় লাগে আমার তো গাড়ি টাড়ি। এই যে ফুলেশ্বরী বাজার। ফাইনালি আমরা একটা কেকের দোকান। এই পাশে মিষ্টি, ওই পাশে মিষ্টি রে, কেক।
আমি আর ভাই দুটো আইসক্রিম নিলাম, ছোট্ট নিছি, যেটা টাইম তাড়াতাড়ি লাভ হয়ে যাবে, তাড়াতাড়ি খাওয়া হবে, ওই জন্য ছোট্ট দেখে একটা আইসক্রিম নিলাম। এখানে বড় বড়ও আছে, কিন্তু আমার এটা খুব খাওয়ার ইচ্ছা, ম্যাগনামটা খাইনি আমি আগে কখনো। আইসক্রিম খাওয়া শেষ, কেক নেওয়া শেষ, এখন বসে যাব। ঘুরাই নিবি? বসবো? এই যে ফাইনালি আমরা এত ঘুরে টুরে একটা কেক পেলাম ফুলেশ্বরী থেকে, তো ওটাই খুলছিলাম। সুন্দর একটা কেক, ভালো কেক, রেড ভেলভেট একটা কেক নিয়ে আসলাম। তাই রেডি মানে খুলে দিচ্ছিলাম রেডি করে। আর শুভ তো ঘরে, তাই ভাই বললো আসার জন্য। ও আবার ডুগলুর সাথে খেলছে, তো যাই একটু ডেকে নিয়ে আসি ওকে, কেকটা বের করে।
গুড্ডুর বাবার সাথে দোকানদারি করতেছে।
হ্যাঁ, ও ডুগলু,
তখন দোকান বলে ভিড় হয়েছে, এই তো আগে
আসো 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 আসো।
ও ফ্যান দেখি সেই খুশি।
তাহলে আমি জায়গা।
কাছে গেছিস?
কি হয়েছে? কি হয়েছে?
কুমার, কুমার, ছোট্ট কুমার, ছোট্ট
কি হয়েছে?
আমার পিপির কাছে তুমি যাবে কেন?
ছোট্ট, ওই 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 ওরকম করে উঠে পাছা না।
না না না, ওই
ছোট্ট
ওই ওই, তুই ওখানে বসবি?
দেখো দেখো
না না, ও
দেখো দেখো,
কি হয়েছে?
ও
ওই যে এই যে এই যে দেখো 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 দেখো।
আয় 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 আয়।
এই যে এটা সরা।
কি হয়েছে? কি কি?
না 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 না, কান্দে না কান্দে না।
এই যে কেক কাটছে, ফায়ার ক্যান্ডেলটা সুন্দর লাগে এটা। আর ডুগলু দেখছে, কাঁদছিল যে এটা জ্বলছে, চুপ হয়ে গেছে। ওই যে দেখছি ডুগলু, শেষ হয়ে গেল। আবার দেখেন না ঠোঁট, ও ঠোঁটটা দেখেন না, ঠোঁট ফুলিয়ে কাঁদে। এখন নতুন শিখছে ঠোঁট ফুলানো। আসলে অনেকদিন পরে ওই বাড়িতে গেছে হয়তো, ওর জন্য কারোর কোলে যাচ্ছিল না, আর আমাদেরকে সবাইকেও দেখছে, ওই জন্য সবার কোলে কাঁদছিল। এর আগের দিন গেছিলো যখন, আগের রবিবারে, তখন বলে কাঁদিনি। আমার মনে হয় যে যেহেতু আমরা সবাই গেছিলাম ওর জন্যই হতে পারে, আর সবাইকে দেখছে আমাদের। ওই যে ওর মামার দিকে একবার তাকাচ্ছে।
হাঁচি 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 হাঁচি।
হয়েছে হয়েছে হয়েছে, আসবে থাকো।
পুজো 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 পুজো। ভাইকে কখনো আমি স্যাড করি না, আমি happy করি।
আমি বাড়ি যাব না, আমি বাড়ি যাবো। হ্যাঁ,
হ্যাঁ একদম হাসতে হাসতে গইলে পড়তেছে।
তুমি যাবা? তুমি যাবা?
পুজো
ওই দেখ ওই
বমাসি করো না,
পুজো পুজো
দেখ,
কান্নাকাটি করো না। হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি করো না।
একটু দেখে নে।
হ্যাঁ, বমাসি করো না। হ্যাঁ,
পুজো পুজো
একটু মাম দাও, একটু মাম দাও না। দাঁড়া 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 দাঁড়া, একটু মাম।
পুজো পুজো।
ওই দেখ মোবাইলে তাকা,
যাবো, বাড়ি যাবো।
খালি ক্যামেরার দিকে তাকাই টুক করে। ওই দেখ আবার
ফোন না।
বুঝতে পারছে ভিডিও টিডিও কিছু একটা হচ্ছে।
আমরা যাবো। হ্যাঁ, আসি। হ্যাঁ, আসো।
ছোট
আসি ডুগলাই,
আমি একটু গেলাম।
টা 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 টা। জামা প্যান্ট দুটোই চেঞ্জ কর। চলেই আসছি, আমার এখানে একটা গোটা হয়েছে। তো আমরা চলে আসছি এখন বাজে পাক্কা 11টা। তো রাস্তায় ঠান্ডা আছে, কিন্তু সেই ঠান্ডা বলতে যে জানুয়ারি মাসে যে ঠান্ডাটা হয় সেই ঠান্ডাটা নেই। অতটাও যে হাড় কাঁপানো ঠান্ডা লাগছে ওরকম না। সে যাই হোক, ঠান্ডা পড়া উচিত আরও বেশি, ঠান্ডার দিনে ঠান্ডাই পড়বে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।